আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দীর্ঘদিন পরে আপনাদের সামনে একটি ভিডিও বার্তা নিয়ে হাজির হয়েছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের সরকারের পট পরিবর্তন হয়েছে এবং বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছেন। অনেকেই মাঠ পর্যায়ে একটি বিভ্রান্তি ছড়াচ্ছে যে ভাতার টাকা বন্ধ করে দিবে সরকার। এই এই বিষয়টা নিয়েই আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। আপনাদের জেনে রাখা ভালো যে সরকার প্রতি অর্থ বছর শুরু হওয়ার আগেই একটি পরিকল্পনা করে, একটি বাজেট ঘোষণা করে। তো এই অর্থ বছরের বাজেট দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট অলরেডি ঘোষণা করা হয়েছে এবং সেটি বাস্তবায়নাধীন। এখন যে সরকারই আসুক, সরকারের যতই পরিবর্তন আসুক, যে বাজেট ঘোষিত হয়েছে সেই বাজেট বাস্তবায়ন হবে। যে কথাটি বারবার বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আসছে যে ভাতা বাতিল করে দেওয়া হচ্ছে, এ ধরনের কোনো সম্ভাবনা নেই। মনে রাখবেন, একটি চক্র সোশ্যাল মিডিয়াতে গুজব ছড়াচ্ছে যে ভাতা বন্ধ করে দেওয়া হবে সকল ভাতা। এই তথ্যটি কোনো ক্রমেই সঠিক নয়। ভাতার টাকা আপনারা অবশ্যই অবশ্যই পাবেন। কোনো ভাতা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, আরও যে কয়েকটি ভাতা আছে, কোনো ভাতাই বাতিল হবে না। ভাতার টাকাটা পেতে একটু দেরি হতে পারে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের টাকা সেপ্টেম্বরে পাওয়ার কথা ছিল, সেটা আপনারা পেতে হয়তো বা একটু একটা মাস দেরি হতে পারে, কিন্তু আপনারা টাকা পাবেন। এটা নিশ্চিত থাকুন যে আপনারা টাকা পাবেন। কোনো প্রকার কোনো গুজবে কান দেবেন না, আপনারা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। নিশ্চিত থাকুন, একটি গোষ্ঠী মানে তাদের ফয়দা লোটার জন্য এই ধরনের প্রোপাগান্ডা মাঠ পর্যায়ে ছড়াচ্ছে। ভাতা বন্ধ হওয়ার কোনো সুযোগ নেই, ভাতা বন্ধ হবে না, ভাতা কন্টিনিউয়াস প্রসেসে চলতে থাকবে। সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় সকল ডিপার্টমেন্টের যে সকল কার্যক্রমগুলো চলমান, প্রতিটি কার্যক্রমই চলমান থাকবে। হ্যাঁ, কিছু পরিবর্তন হতে পারে, বাট এক দাগে সবই বাদ হয়ে যাবে এরকম ঘটনা ঘটার সম্ভাবনা নেই বললেই চলে। সুতরাং প্রকৃত তথ্যটি জানবেন। এই প্রকৃত তথ্য জানার জন্য এই ধরনের কোনো প্রোপাগান্ডা মাঠ পর্যায়ে ছড়ালে অবশ্যই অবশ্যই আপনার কনফিউশন দূর করার জন্য স্থানীয় জনপ্রতিনিধি সাথে যোগাযোগ করবেন, কিংবা উপজেলা সমাজসেবা কার্যালয় সহ যে সকল দপ্তর থেকে বিভিন্ন ধরনের প্রোগ্রাম চালু রয়েছে সেই সকল দপ্তরে আপনারা যোগাযোগ করবেন, কোনো ক্রমে বিভ্রান্ত হবেন না। এখন আপনি বলতে পারেন যে ওই দপ্তরের নাম্বার তো আমার কাছে নাই, কিংবা সমাজসেবা অফিসের থেকে যে ভাতাগুলো দেওয়া হয় সমাজসেবা অফিসের নাম্বার নাই। এটা আপনি ওয়েবসাইটে গুগলে যেয়ে আপনি যদি সার্চ করেন উপজেলা সমাজসেবা অফিস কাঠালিয়া বা উপজেলা সমাজসেবা অফিস, যে কোনো একটা যেভাবেই বলেন, আপনি শুধু জাস্ট লিখে সার্চ দিবেন, গুগলে গেলেই আপনি সেই অফিসের ঠিক অফিসের ওয়েবসাইটে ঢুকলে সেখানে কর্মকর্তা কর্মচারীদের নাম্বার দেওয়া রয়েছে, তাদের সাথে যোগাযোগ করে আপনি কনফার্ম হতে পারবেন, বিচলিত হবে না। কোনো যে ডিপার্টমেন্টই হোক, কোনো ধরনের গুজব ছড়ালে অবশ্যই অবশ্যই স্থানীয় জনপ্রতিনিধিদের সাথে কথা বলবেন। জনপ্রতিনিধিরা যদি আপনার প্রশ্নের উত্তর দিতে না পারে তাহলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের সাথে যদি আপনি যোগাযোগ করেন তাহলে আপনার এই সমস্যাটি সমাধান হয়ে যাবে এবং আপনি প্রকৃত তথ্যটি আপনি জানতে পারবেন। আমার এই চ্যানেলটিতে সমাজসেবা অধিদপ্তরের যত তথ্য রয়েছে এই চ্যানেলটিতে আমি দেওয়ার চেষ্টা করি। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওর কমেন্টে আপনারা লিখবেন, আমি প্রশ্নের উত্তর দেবো ইনশাল্লাহ। সঠিক তথ্যটি জানুন, এটাই হচ্ছে আমাদের অঙ্গীকার থাকবে। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে।